লোহা ছাড়া যেমন তলোয়ার অসম্ভব, ঠিক ধৈর্য ছাড়া বিজয় অসম্ভব। স্যালুট আপনাকে রাশেদ প্রধান, যিনি রাজপথের লড়াকু সৈনিক, যিনি বুঝিয়ে দিয়েছেন বুগে নয় ত্যাগেই সুখ। কে এই রাশেদ প্রধান? কি তার নাম? কি তার পরিচয়? রাশেদ প্রধান সে জাতীয় গণতান্ত্রিক পার্টির একজন সহসভাপতি ও দলীয় মুখপাত্র। আপনারা জানেন যে দশ দলীয় কিংবা এগারো দলীয় জোটের সাথে যে দলটি ইতিমধ্যে এসেছিলেন এবং যে দলটি ইতিমধ্যে তার সেই দলীয় জোটের মধ্যে আছেন, সেই দলের মার্কা ছিল চশমা। প্রিয় দর্শক শ্রোতা, রাশেদ প্রধান পঞ্চগড় এক ও দুই আসনে তিনি মনোনয়ন তুলেছিলেন। পঞ্চগড় একে সার্জিস এবং পঞ্চগড় দুই আসনে জামাতের শক্তিশালী প্রার্থী থাকার কারণে রাশেদ প্রধান জামাতের অনুরোধে মাঠ থেকে সরে দাঁড়িয়েছেন। বাস্তবতা বুঝে এবার নির্বাচন করছেন না তিনি। তবে তিনি ঘোষণা দিয়েছেন নির্বাচনী প্রচারণা ও গণভোটের প্রচারণায় তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। জামায়াত ইসলাম তাকে অবশ্যই ভিন্নভাবে সম্মানিত করবে ইনশাল্লাহ। রাশেদ প্রধান এর মতো বাস্তববাদী রাজনীতিবিদ আগামীর বাংলাদেশে এক শক্তিমান রাজনৈতিক নেতা হিসাবে আবির্ভূত হবেন ইনশাল্লাহ। আল্লাহ তাকে তার এই ত্যাগ এবং তার সম্মান বাড়িয়ে দিন। রাশেদ প্রধানরা যদি এগিয়ে আসে, এ দেশটা পাল্টাবে ইনশাল্লাহ। গণভোটে তিনি হা ভোট চেয়েছেন এবং এগারো দলীয় জোটকে তিনি প্রাধান্য দিয়ে বলেছেন এই এগারো দলীয় জোটকে আগামীতে ক্ষমতায় বসানোর জন্য। প্রিয় দর্শক, ইনশাল্লাহ আগামীতে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে সে আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি AF SIAM কুমিল্লা থেকে। দোয়া রইল রাশেদ প্রধান ভাই আপনার প্রতি গোটা বাংলাদেশ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।